হ্যালো সবাইকে, আমি জ্যোতি, আমার নতুন IT ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। সকালবেলা খাওয়া দাওয়া দিয়েই ব্লগটা শুরু করছি। সকালবেলা কি খাই আমরা? একদমই বাঙালি খাবার খাই, মানে ভাত দিয়ে আমরা সকালের খাবার শুরু করি। দুপুরেও ভাত খাই আর রাতে খাই হলো রুটি। তো সকালে রান্না করেছিলাম ডিম, আলু দিয়ে ডিম রান্না, আর চিংড়ি মাছ দিয়ে দুন্দুল রান্না করেছি। আর করেছিলাম বোয়াল মাছ রান্না, বোয়াল মাছটা দুপুরবেলার জন্য। আর এখন যেটা নিচ্ছি এটা হলো একদম আম ডাল। এখন যদিও কাঁচা আম পাওয়ার সময় না, সিজন না, আমি হলো ডিপ ফ্রিজে অনেকগুলো আম রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে ঘন করে আম ডাল করা হয়েছে। এটা যে কি মজা! আর এই সব খাবার নিয়ে এখন চলে যাব টিভির সামনে। এখন একদম আমার নিজস্ব সময়, টিভি দেখব আর খাবো। এর কিছুক্ষণ পরে ইপসিকে নিয়ে আসার সময়ও হয়ে গেছিলো, ইপসিকে নিয়ে এসেছি। একদম মেয়ে গরমে ঘেমে এসেছে, ওর সামনে একটা কাঁঠাল দিয়ে দিয়ে দিলাম। ড্রাইভার ভাই কিছুক্ষণ আগেই সকালবেলায় কাঁঠালটা দিয়ে গেছে। তো এইটাই ইপসিকে বললাম যে একটু প্রথমবার কাঁঠাল খেয়ে দেখো, কাঁঠালের স্বাদটা কেমন বুঝতে তো হবে। তো মুখে দিচ্ছে আর ফেলে দিচ্ছে। এরপর বিকেলবেলা বের হয়ে প্রথমে আগে স্বপ্ন থেকে একটু জামের জুস আর আখের রস নিয়ে নিলাম। এটা খেতে খেতে একটু গিফট খুঁজছিলাম, গিফট আর খুঁজে পেলাম না। তারপরে চিলক্স থেকে মা মেয়ে একটু ফিশ ফ্রাই খেয়ে নিলাম, কারণ আমাদের আগামীকাল একটা দাওয়াত আছে, সেখানে গিফট কিনতে পারলাম না, ভাবলাম যে টাকাই দিয়ে দেব। তো এই যে মা মেয়ে কিন্তু রেডি হয়ে যাচ্ছি অনুষ্ঠানে। আমার ছোট বোনের ছেলের মুখে ভাত আজকে। তো ইপসিকে কিন্তু স্কুল থেকে এনেই তাড়াতাড়ি করে রেডি করে দিলাম, অল্প একটু খাইয়ে দাইয়ে নিয়ে যাচ্ছে। আর ইপসির সাথে একটু বেলুন নিয়ে গেল, ভাইকে নাকি বেলুন দিবে, মুখে ভাতে ভাইয়ের হাতে বেলুন ধরিয়ে দিবে। তো আমি হলো খুব তাড়াতাড়ি যতটুকু পেরেছি রেডি হয়েছি। মেয়েকেও একটু সাজুগুজু করিয়ে দিয়েছি, অনেক আগে একটা পার্টি ফ্রক পরিয়ে দিলাম, একটু মনে হলো শর্ট হয়ে গেছে, তবে ঠিক আছে, আর হয়তো আজকেই পরতে পারবে, আর পারবে না। আর আমি এরকম এই পিঙ্ক একটা শাড়ি পরে নিয়েছি, এটা অনেক বছর পরে পরলাম। আর সাথে হালকা একটু জুয়েলারি একটুখানি সেজে নিয়েছি। আর বাসার কাছেই হচ্ছে অনুষ্ঠানটা, এটা খুব ভালো হয়েছে। বাসা থেকে এই 10 মিনিটের মতো লেগেছে আসতে। এটা হলো উত্তরা ইস্কন মন্দির, আমাদের খুবই কাছে, আমাদের ভিতর থেকে চলে আসা যায়। তো ইস্কনে এসে দেখলাম যে আজকে একটু ফাঁকাই আছে, সবসময় অনেক রাশ থাকে, তবে এতই গরম, ইপসিতা খুব অস্থির করছিল। তারপর এখানে একটা বাবুর সাথে একটু খেলাধুলা করলো। আর এই হলো আমাদের রাজপুত্র, এনারই আজকে মুখে ভাত, কি সুন্দর পুতুলের মতো বসে আছে। আর এই যে আমার বোন, বোনের সাথে একটু পিকচার তুলে নিলাম। আসতে একটু দেরি হয়েছে, এই কিছুক্ষণ আগেই ওর মুখে ভাত সম্পূর্ণ হলো। তারপর আমরা খাবার দাবার নিয়েই বাসায় চলে যাচ্ছি, কারণ আমার বাসায় হলো ছোটা বুয়া আসবে, উনি 2টার মধ্যে চলে আসে। যদি মিস হয়ে যায় আমার অনেক কাজ করতে হবে, এবং যেমনটা চিন্তা করেছি তাই হয়েছিল, মিস হয়ে গেছিলো। বাসায় যেয়ে পুরো বিকেল পর্যন্ত আমি শুধু কাজই করে গেলাম, কারণ মণি দিদি নেই, মণি দিদি খুলনায়। একটা জিনিস দেখেছি, যখন কোনো অনুষ্ঠান বা দাওয়াত যে কোনো কিছুই পড়ে একদম পরপরই পড়তে থাকে, আর যখন থাকে না দাওয়াত সারা কয়েক মাস চলে যায়, আহারে কোনো অনুষ্ঠান নাই, কিছু নাই, কোথাও যাওয়ার নেই। এই যে যেমন গতকালকে আমার বোনের বাবুর অন্নপ্রাশন ছিল, আর আজ হলো আমার দেবরের আশীর্বাদ। এখন হলো বিকেল বিকাল, এখন তাড়াতাড়ি রেডি হব। যদিও আজকে সারা দিন ইলেকট্রিসিটি ছিল না, কারেন্টের কাজ করেছে এখানে। সিটি আসতে আসতে বিকেল 5টার সময় দিবে, তো এত সময় তো আমার বসে থাকতে পারবো না, কারণ আমার 5টার দিকেই বেরোতে হবে। এখন এই অন্ধকারের ভিতরেই মোবাইলের লাইট দিয়ে রেডি হতে হবে।
এটা আমার আশীর্বাদের শাড়ি, আমার হাজব্যান্ড আশীর্বাদের সময় এই শাড়িটা দিয়েছিল। এই শাড়িটা আশীর্বাদের পরে আর পরাই হয়নি। তো ১২বছর পরে আজ আমার দেবরের আশীর্বাদ, এঙ্গেজমেন্টের প্রোগ্রামে ভাবছি এই শাড়িটাই পরবো। ঠিক ১২ বছর পরে সেম শাড়ি। একটু ব্লাউজ নিয়ে কনফিউশন ছিলাম, তো ঠিক করে নিয়েছি, অল্টার করে নিয়েছি। তো আগে তো খুব শর্ট স্লিভ, মানে আমার ওই ১২ বছর আগে ওই সময় খুব শর্ট হাতার ব্লাউজ ড্রেস পরা হতো, এখন তো একটু লম্বা পরে, সমস্যা নেই, এটা দিয়ে অ্যাডজাস্ট করে নিব। এটার বডিটা থাকবে এরকম খুবই লাইট একটা কালার, আর এটা বোধহয় তসর সিল্ক বলে। এটা মানসার একটা ডিজাইনার শাড়ি, মানসা থেকে নিয়েছিল আমার হাজব্যান্ড, খুব পছন্দ করে শখ করে। আর ভিতরে কুচিটা আসবে এরকম কাতানের কাপড়ে হলো কুচিটা। এটা মানে কালারফুল, মানে কুচিটা কালারফুল, কিন্তু বডিটা একদমই লাইট কালার। এখন এটার পর কি সাজ দেওয়া যায় এটাই চিন্তা করছি। এখন আমি একটু আগে আগেই শুরু করব রেডি হওয়া, মেয়ে ঘুমাতে ঘুমাতে যতটা রেডি হয়ে পারা যায়। যখন মানে আশীর্বাদে এই শাড়িটা আসলো তখন আমি বুঝতেই পারিনি যে এটার প্রাইস এরকম হতে পারে। মনে হলো যে এরকম একটা লাইট কালার, এরকম একটা শাড়ি কি, পরে প্রাইস ট্যাগ দেখে তো আমি ওয়াও, এত প্রাইস, মানে এটা আসলে কাপড়ের উপর ডিপেন্ড করে। এটার কাপড়টা খুবই ভালো, মানে অরিজিনাল তসর যেটাকে বলে, পিওর তসর কাতান শাড়ি, ডিজাইনার শাড়ি, আবার মানসার ডিজাইনার শাড়ি বলে কথা। অনেক দামি শাড়ির মধ্যে এটা একটি, যার জন্য এটা খুব যত্ন করে রেখে দেওয়া হয়, পরা হয় না। পুরো পাটটাতে এরকম কাজ করা আছে, কুন্দনের কাজ করা আছে, আর এই তো বর্ডারও করা আছে সবগুলোর সুন্দর করে। তো আজকে এটাই পরবো।
আজকে অনেক দিন পরেই একটু ভালো মতোই সাজুগুজু করলাম। এই যে হেয়ারটাও কিন্তু একটু কার্ল করে নিয়েছি, যদিও হেয়ার সেটিং স্প্রেটা ছিল না, এটা কোনো রকম সেট হয়ে আছে, কতক্ষণ থাকবে জানি না। আর এই তো একটু মেকআপও করেছি, আর একটা সাদা নেল পলিশ দিয়ে টিপও পরে নিয়েছি। চোখটা এরকম সাজলাম, মেয়েকেও সেমভাবে টিপটা পরিয়েছি। আমার কাছে না খুব ভালোই লাগে সাদা একটা টিপ, যদিও সাদা টিপ আমার কাছে নাই, স্টোনের টিপগুলো কোথায় যে রাখলাম। এই জিপসিকেও নেল পলিশ দিয়ে একটা ছোটো টিপ দিয়ে দিয়েছি। আমরা চলে আসলাম গোল্ডেন চিমনি মগবাজারে। এখানটার দোতলায় হলো অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে। যাওয়ার পরেই স্টার্টারে এরকম অন্থুন আর ভেজিটেবল রোল দেওয়া ছিল। আমরা এখান থেকে একটু খাওয়া দাওয়া করলাম, তারপরে কিছুক্ষণ অপেক্ষা করলাম, কারণ বরই এখনও আসেনি। আমরা আসার কিছুক্ষণ পরেই বর আসলো, মানে আমার দেবর। খুব সুন্দর একটা ফুলের বুকেও আছে, কে এনেছে জানি না। এগুলো এখন একটু পরে সাজাবো, যেখানে আমার দেবরের আর কি আশীর্বাদ হবে। আমার একটা মাত্র দেবরের বাকি ছিল বিয়ে হবার, এই একটা মাত্রই দেবর আমার আনমেরিড ছিল। আজ তার আশীর্বাদও হচ্ছে, সাথে রেজিস্ট্রিও হয়ে যাবে। এই হলো আমাদের সুদর্শন দেবর। আর গোল্ডেন চিমনির নিচতলাতে এরকম খেলার ব্যবস্থা আছে। ইপসি আসলেই এখানে আগে খেলায় ঢুকে যায়, নিয়েই আসা যায় না।
আমার এই ডাকটা পছন্দ আর ডাইনোসরটা পছন্দ।
একে একে সবাই চলে এসেছে। আগে কিছু পিকচার তোলা হচ্ছিল, ফটোশ্যুট করার পরে তারপরে এই আশীর্বাদের কাজ শুরু হবে। আশীর্বাদের আগে রেজিস্ট্রির কাজটা শুরু হলো। এই যে সিগনেচার করে নিল, উকিল বসে আছেন, জামাই বউ একসাথে, মানে আমার দেবর আর দেবরের ওয়াইফ বসে আছে। এখন সিগনেচার হচ্ছে, রেজিস্ট্রি হচ্ছে এবং উকিল বাবা দেখলাম যে আমার হাজবেন্ডই হলো, সিগনেচার করলো। আর মেয়ের পক্ষ থেকে মেয়ের বাবা ছিলেন। উফ, আমার না ভাবতেই কি ভালো লাগছে, আমার দেবরের বিয়ে হয়ে গেল, আমার ছোট যা আসছে। মানে আমার হলো, আমি এই পরিবারে ছোট বউ ছিলাম, মানে এই যে আমরা সব যারা কিন্তু একসাথে পিকচার তুলছিলাম, মানে এইটা হলো আমার কাকাতো দেবর, কাকা শ্বশুরের ছেলে। যত কাকারা আছেন, তারপর আমার শ্বশুর বাবা তো সবার বড়, তো সব ছেলেদের মধ্যে এই পরিবারের আমি ছোট বউ ছিলাম এতদিন। এখন আমার প্রমোশন হয়ে গেল, এখন হলো চৈতি ছোট বউ হয়ে গেল। আমি একটু প্রমোশন নিয়েছি, প্রমোশন হয়েছে আর কি আমার। তো ছোট যার কিন্তু আশীর্বাদ সম্পন্ন হচ্ছে। আমার বাবাও ছিল, বাবাও ওকে আশীর্বাদ করলো ওদেরকে, তারপরে মাসিমা আশীর্বাদ, সবাই মানে বড়দের থেকে আস্তে আস্তে শুরু করে তারপরে আমরা আশীর্বাদ শুরু করলাম। ওরা যে কয়টা ভাই এসেছিল সব ভাই ভাইয়ের বউরা আমরা একসাথে মিলে দুই জামাই বউকে আশীর্বাদ করলাম। এরপরে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। খাওয়া দাওয়া মেনুতে ছিল পোলাও, কাবাব, রোস্ট, একটা ভেজিটেবল, চাইনিজ ভেজিটেবল, সেই সাথে ছিল খাসির মাংস, জর্দা, বাড়ির থেকে এনেছিল অনেক ধরনের মিষ্টি। আর এই যে আমার সুইট একটা ভাতিজি, ও এত সুইট, ও আমাকে ভীষণ ভালোবাসে, আমারও না এত ভালো লাগে ওকে। আমি সবসময় চেষ্টা করি আমার ব্লগে, আমার ভিডিওর মধ্যে ওকে সবসময় যখনই দেখা হয় একটু সময়ের জন্য রাখতে। আর যে দেবরে বিয়ে হলো ওর বড় বোন কিন্তু ইতালি থেকে সরাসরি এই যে মাত্র আসলো, অনেক বছর পরে দেখা হলো ওর সাথে। ইপসিতাকে তো দেখেই নেই, এসে আগে ইপসিকে একটু কোলে নিয়ে নিল। আর আমি কি বলবো, মানে এত ভালো লাগছে, এত বছর পর অনেক দিন পরে দেখা হচ্ছে এই পরিবারের মানুষগুলোর সাথে। তো অনুষ্ঠান তো শেষ, বেলুন আর রেখে কি হবে, এই জন্য সব বাচ্চারা মিলে ঠাস ঠুস বেলুন ফাটানো শুরু করলো। আমার মেয়ে অবশিষ্ট যেটুকু পেলো বেলুন ফাটিয়ে মজা করে। এখন ঘড়িতে রাত 1টা বাজে। এত রাতে রাস্তায় তো একদমই জ্যাম নেই, ফাঁকা রাস্তায় মনে হলো এই প্রথম আমরা 10 নম্বর দিয়ে কোনো সিগন্যাল ছাড়াই সরাসরি, মানে আমরা মগবাজার থেকে 15-20 মিনিটের মধ্যে বাসায় চলে এসেছি।